সবসময় দেখে থাকি যে রাস্তার ভিতরে যানজট লেগেই থাকে। তো এই রোজা রমজান মাসে যাতে যাত্রীরা এবং জনগণরা যাতে স্বস্তিতে চলাচল করতে পারে, যার জন্য আমাদের এই উদ্যোগ। আমাদের এখানে chamber of commerce এখানে হেল্প করতেছে আমাদেরকে। এখানে 120 জন শ্রমিক কাজ করতেছে এবং 40 জন স্টুডেন্ট কাজ করতেছে এবং 10 জন মনিটরিং টিম কাজ করতেছে। নর্মালি ট্রাফিক পুলিশের সাথে সমন্বয় করে এই কাজগুলো করতেছি।
চানমারি থেকে আসতে 5 মিনিট লাগে, রাস্তা ফাঁকা পাওয়া যায়। আগে যেরকমের জ্যামে বসে থাকতাম, ওই জ্যামে বসা লাগে না এখন।
আগে চাষাঢ়া থেকে, মানে গত রোজায় এবং সারা বছরই চাষাঢ়া থেকে 2 নম্বর গেট যেতে মিনিমাম 20 থেকে 25 মিনিট লাগতো। এখন তো আমরা দেখতেছি যে গাড়িতে উঠলে 5 মিনিটে যাওয়া যায়।
মোড়ে এর আগে তো আমরা গেছিলাম, কিন্তু এই রমজান উপলক্ষে জ্যাম জট নিরসনের কারণে হয়তো গাড়ি ঢুকতে দিতেছিল না। তারপরে আলহামদুলিল্লাহ যাত্রী মোটামুটি হয়, দেখা যায় সিরিয়ালে থাকলে হয়তো একটু সময় লাগে, কিন্তু যাত্রী মোটামুটি আর কি হয়।
হ্যাঁ, বর্তমানে নারায়ণগঞ্জে যে তৎকালীন পরিস্থিতি আছে, জ্যাম অনেকটা বেশি বেড়ে গেছিল এবং এর মধ্যে রোজার মধ্যে এমনিও মানুষের আনাগোনা অনেক বেশি থাকে, যার কারণে জ্যামের অনেকটা ভোগান্তি নিতে হইতো জনগণকে। সেজন্য আমরা উদ্যোগ নিয়েছি যেন স্টুডেন্টরা রাস্তার মধ্যে কাজ করতে পারে এবং ট্রাফিক যেন কম থাকে, জনভোগান্তি যেন কম হয়।
ছাত্ররা আমরা মিলে সবাই ডে ইভিনিং এ কাজ কইরা যানজট প্রায় বলা যায় 50%, আগের থেকে 50% অনেক দমন হয়েছে, যানজট নাই এখন শহরে। আপনি দেখতে পারবেন আশেপাশে ক্লিয়ার আছে। 2 নম্বর রেলগেট, মেট্রো হল, এই চানমারির মোড়ে এবং হচ্ছে চত্বরে এবং হচ্ছে এই পঞ্চবটির মাথায় সব জায়গাতে আমাদের লোকজন কাজ করতেছে।